কোনোদিন ভাবিনি যে আমাদের এখানেও এমন একটা ভয়ঙ্কর ঘটনা ঘটবে।
তো জাস্ট দৃশ্যটা ভয়ঙ্কর, সেই দৃশ্য, সবাই লোকজন ভিড় হয়ে গেছে, গাড়ি চলাচল বন্ধ হয়ে গেছে। কি অবস্থা, এই যে পুরো রাস্তা পুরো ঘিরে দিচ্ছে, পুরো ব্যারিকেড দিয়ে, ঠিক আছে।
কোনোদিন ভাবিনি যে আমাদের এখানেও এমন একটা ভয়ঙ্কর ঘটনা ঘটবে। আজ ছিল 21শে জুন, সন্ধ্যা 7:30 নাগাদ একটা ক্যাম্পা কোম্পানিতে মানে আগুন লেগে যায়। মানে সে কি আগুন, মানে এত ভয়ঙ্কর দৃশ্য জীবনে কোনোদিন আমরা দেখিনি, তাও আবার বারাসাতে।
তো দেখতে পাচ্ছ জিনিসটা, আকাশটা যা দেখো একবার, মানে আগুনে এমন হয়ে গেছে, যা দেখো, এই দেখো পুরো একদম অন্ধকারে হয়তো ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু আমি সেই জায়গায় গিয়ে দেখানোর চেষ্টা করছি। আসলে হয়েছে কি সব সংক্ষেপে বলবো, ঠিক আছে, অরিজিনাল সব বলবো, সঠিক জিনিসটাই বলবো, ভিডিওটা পুরোটা দেখতে থাকো। আর এই দেখো মানুষের যা ভিড়, কত মানুষের ভিড়, সবাই জিনিসটা নিয়ে দেখতে যাচ্ছে সবাই। দেখতে পাচ্ছ মানুষের কত ভিড়। আর সামনে গেট পড়েছে, এটা হচ্ছে হাসনাবাদ লাইন। জাস্ট ভয়ঙ্কর দৃশ্যটা দেখো, আর কাছে গিয়ে দেখানোর চেষ্টা করবো, ঠিক আছে। ভয়ঙ্কর দৃশ্য একদম, এই ফার্স্ট টাইম বারাসাতের মধ্যে এমন ভয়ঙ্কর দৃশ্য ঘটলো। দেখো আগুনে আগুন পুরো, আর কত ভিড় দেখো, সব টাকি রোড পুরো জাম হয়ে গেছে। টাকি রোড থেকে এখন গাড়ি চলা নিষিদ্ধ করে দিয়েছে, সেই জন্য গাড়িগুলো এই রোড দিয়ে ঢুকছে। এটা হচ্ছে বারাসাত হাসনাবাদ লাইনের 5 নম্বর রেলগেট, 5 নম্বর রেলগেট, বিল্লার রেলগেট, ঠিক আছে। আর আমরা এখন যাচ্ছি পীরগাছার দিকে। দেখো সব গাড়িগুলো কিন্তু এই রুট দিয়েই যাচ্ছে, কারণ টাকি রোড পুরো বন্ধ। তো জাস্ট দৃশ্যটা ভয়ঙ্কর, সেই দৃশ্য, সবাই লোকজন ভিড় হয়ে গেছে, গাড়ি চলাচল বন্ধ হয়ে গেছে।
লাইটটা জ্বালাও।
দেখো সেই দেখো আগুন জ্বলছে, সেই ভয়ঙ্কর দৃশ্য। এই দেখো সবাই যাচ্ছে, সবাই, এই দেখো সব যাচ্ছে এখন ওই আগুন দেখতে,
এই সব দোকান বন্ধ করে চলে গেছে।
সব দোকান বন্ধ বন্ধ। দেখো জায়গাটা দেখো ভাই,
দেখবি আগুন ধরে দেবে।
এই পুলিশ গাড়ি ঢুকছে, দুটো পর পর পুলিশ গাড়ি ঢুকলো।
কারেন্টের সমস্যা, আগুন
প্রচুর ভিড়, প্রচুর। এই প্রথম ঘটলো বারাসাতের বুকে এমন ভয়ঙ্কর ঘটনা ভাই, কত যে মানুষ মারা গেছে তার নাই ঠিক। ভাই আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি, ঠিক আছে, প্রায় কাছাকাছি চলে এসেছি। আর দেখো ভাই দৃশ্যটা, ভাই কি দৃশ্য ইয়ার, কি অবস্থা।
নাকি রাস্তায় চলে এসছে, আগুন ধরছে।
দেখো কি হয়েছে, সঠিক এখন বলতে পারছি না যে কি ধরে গেছে, কোন কারখানা। সবাই তো বিভিন্ন কথা বলছে যে এই ওই, কেউ বলছে গ্যাস, কেউ বলছে ক্যাম্পা, কেউ বলছে রঙের কারখানা। তাই সঠিকটা এখনো জানতে পারিনি, কিন্তু অবশ্যই জানানোর চেষ্টা করব। সবাই দেখো, এই দেখো সব ভিডিও বানাচ্ছে, দেখো সব লোকে লোকারণ্য।
ওই দেখ,
ক্ষতি হলো মালিকটা, ওই দেখ।
ওই ভাই ফাটছে কম কম করে। ও আল্লাহ, ওই দেখ, ওই দেখ, দেখবে সামনে দেখা, সামনে দেখা, সামনে দেখা। আল্লাহ সবাই বাঁচিয়ে যদি কেউ থাকে আল্লাহ।
দেখো কি অবস্থা, আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি। এই দেখো আর যেতে দিচ্ছে না সামনে কিন্তু। ভাই দেখো সব যেতে দিচ্ছে না, কি অবস্থা। আল্লাহ আল্লাহ সবাই রহম করো আল্লাহ, কি অবস্থা আল্লাহ।
লাগার আছে মানে ওই আশেপাশে যা বাড়ি
দেখো কি অবস্থা।
আরে ওই গাড়িগুলো আটকে দে, ওইগুলো সরিয়ে দিতে বলো।
এই দেখো আর যেতে দিচ্ছে না কিন্তু এখান থেকে, ঠিক আছে? সব দেখতে পাচ্ছ, এখান থেকে কিন্তু আর যেতে দিচ্ছে না। সেই ওখানটায় আগুনটা লেগেছে, দেখানোর চেষ্টা করছি। আল্লাহ কি অবস্থা। এই সেই দেখো, এই যায় এইদিকে, ভাই কি অবস্থা। আল্লাহ সবাইরে রক্ষা করো, কি অবস্থা। যা দেখেন কত মানুষের ভিড়, কত মানুষের ভিড়। আর ওই দিকটাই হয়েছে আগুনটা লেগেছে অনেকটাই ভেতরে। আমরা প্রায় 1 কিলোমিটার হেঁটে হেঁটে আসলাম, ওখান থেকে গাড়ি আর এন্ট্রি করতে দিচ্ছে না। দেখেন, এই দেখেন কি ভয়ঙ্কর দৃশ্য। এই দেখেন অনেকটা কাছে চলে এসেছি আমরা, সেটাই ভাই সাব দেখো কি অবস্থা আল্লাহ।
কি অবস্থা,
নড়ে না।
কি অবস্থা যা দেখেন, কত মানুষের ভিড় দেখেন জাস্ট, কত মানুষের ভিড়। আমার তো ভাই চিন্তা হচ্ছে ভাই এই সব আশেপাশের বাড়িগুলো নিয়ে, যদি ধরে যায় ভাই। ফায়ার ব্রিগেডেও কাজ হচ্ছে না, এখানে এসছে ফায়ার ব্রিগেড ভেতরে। ইস আল্লাহ,
এই তো এদিকে।
এই সব লোক এসছে, লোকজন যাচ্ছে দেখেন সব দেখতে, এই সব লোকজন।
মার মার
মার ওরে মার। আর আমরা এখন দেখে চলে যাচ্ছি, ঠিক আছে। মানে এত গরম হচ্ছে ওই জায়গায় থাকা যাচ্ছে না গরমে। আর এই যে মেন রোড, টাকি রোড। আমরা এখন এখান থেকে চলে যাচ্ছি, ঠিক আছে, আগুন ধরা দেখে, মানে ওখানে এত গরম প্রচুর পরিমাণে। আর এই দেখো যাচ্ছে, এখানে পুরো ব্যারিকেড দিয়ে দিচ্ছে, রাস্তা পুরো বন্ধ, পুরো বন্ধ রাস্তা, টাকি রোড জাম। আমরা এই দিক থেকে এসেছিলাম, ঠিক আছে, এই দিক থেকে চলে যাবো, গাড়িটা রেখে হেঁটে হেঁটে এসেছিলাম। দেখো পুরো রাস্তা জাম, এই যে পুরো রাস্তা পুরো ঘিরে দিচ্ছে, পুরো ব্যারিকেড দিয়ে, ঠিক আছে। আগে যাওয়া পুরো মানে বিপজ্জনক, সেই জন্য ঘিরছে, ভালোর জন্যই। প্রচুর পরিমাণে মানুষজন। এই দেখো।